আসসালামু আলাইকুম, welcome করছি হাফেজ রাইসুল ইসলাম, খুলনা চুকনগর থেকে। ভিউয়ার্স, যারা আমার ভিডিওটা দেখছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। যেহেতু আমি রেগুলারই আপনাদেরকে ভিডিও করে দেখাই, তার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এবং 100% কোয়ালিটিফুল জালালী বুনো কবুতর আমার কাছে পাবেন ইনশাল্লাহ, যেহেতু আমি সেগুলাই ছোটোবেলার থেকে পালি। এটা একটা খয়েরি জালালী কবুতর, সে দুইটা ডিম পারছে। দেখুন, তাকে দেখতে খুবই সুন্দর লাগে, খুবই আনকমন। এগুলো আমার কাছে ছাড়া সহজেই আর কোথাও মিলবে বলে আমি আশা করি না। দেখুন দর্শক, সবাই এই কবুতরের বাচ্চা চান যে ভাই খয়েরি জালালী বুনো কবুতরের দুইটা বেবি দেন, তাদের জন্য সান্ত্বনামূলক বাণী থাকছে আমার। যেহেতু ওদের ডিম পারছে, বাচ্চা হলে অবশ্যই ইনশাল্লাহ দেওয়ার চেষ্টা করব। দেখুন দর্শক, সব ঘরে কিন্তু ডিম, যেহেতু আমি ঘরটা নতুন করছি এজন্য সব কবুতরই একসাথেই ডিম পারছে। 100% কোয়ালিটিফুল কবুতর, কোনো কাটা ফাটা কবুতর পালি না আমি এখানে। দর্শক, এরা কিন্তু সবই মাঠ থেকে খেয়ে আসে। এখন ধানের সময় ঘরের দরজাটা খোলা মাত্র এরা সবাই মাঠ থেকে খেয়ে আসে। দেখুন দর্শক, কড়া লাল চোখের কবুতর এবং খুবই সুন্দর কালারফুল। দেখুন দর্শক, একটা লাল বর্ডারের নর কবুতর, ওরা কিন্তু মাঠে যাওয়ার জন্য অলরেডি ওড়াউড়ি শুরু করে দিচ্ছে এবং তারা খুবই ভয় পাচ্ছে। দেখুন দর্শক, সবখানেই কিন্তু ডিম পারছে। খুবই সুন্দর একটা মাদি কবুতর, পিওর জালালি বুনো কবুতর, খুবই হিংস্র।
দেখুন দর্শক, একটা লাল বর্ডারের কবুতর, ওই যে তার বেবিটা, মাইটা ডিম পারছে, খুবই সুন্দর। দেখুন নর এবং মাদি, এই নিয়ে তারা মাত্র দুইবার ডিম দিছে। দর্শক, এদের চোখ কিন্তু কড়া, আগুন চোখের। যেহেতু আমি অতিরিক্ত চালাকের কারণে কাছ থেকে দেখাতে পারতেছি না। দেখুন এখানে একটা খয়েরি জালালী বুনো কবুতর আছে, সে হলো নর। চোখটা দেখুন, এবং পরেরটা মাদি, খুবই চালাক সে। দর্শক, যারা এই জাতীয় কবুতর আমার কাছ থেকে নেন এবং যারা নিতে চান অবশ্যই আমার নাম্বারে যোগাযোগ করবেন। আমার নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ সবই আছে। রানিং পেয়ার কবুতরগুলো দাম পড়বে 1300 টাকা এবং ফিটে খাওয়া বাচ্চাগুলো দাম পড়বে 600 টাকা। অবশ্যই ডেলিভারি চার্জ আপনাকে দিতে হবে। পিছনেরটা নর, সামনেরটা মাদি। দর্শক, সবখানেই কিন্তু ডিম রয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন। দেখুন, এমন কোনো কবুতর নাই যে ডিম দেয় নাই। তো যারা বাচ্চা নিতে চান অবশ্যই অর্ডার কনফার্ম করে রাখবেন। আর এই জাতীয় জালালী বুনো কবুতর নিতে হলে আমাকে কল করতে পারেন। আমি দেশের যে কোনো প্রান্তে কবুতর ডেলিভারি করে থাকি। দর্শক, সবগুলো যদি এরকম কাছ থেকে দেখাতে পারতাম তাহলে আপনাদের তৃপ্তিটা মিটে যেত ইনশাল্লাহ। সো সাবস্ক্রাইব করে রাখবেন, পরবর্তী ভিডিওতে অবশ্যই দেখানোর চেষ্টা করব। দর্শক দেখুন, কবুতরগুলো সবই কিন্তু দেখাতে পারতেছি না আমি, কিন্তু এদের মাঠে যাওয়ার দৃশ্যটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। ঘুঘু কোয়ালিটির কবুতর এগুলো।
দর্শক, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। বাইরে একটা নবীন জালালি বাচ্চা, লাল বর্ডারের বেবি। দর্শক সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আসসালামু আলাইকুম।